নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি, মোটামুটি আছি। অনেক দিন পর আসলাম ভিডিও নিয়ে। খুব বড় ভিডিওটা করব না, কিছু কথা বলার আছে, সেইগুলো বলেই আমি ভিডিওটা অফ করব। আর যারা যারা কমেন্ট করবে ভিডিওটা দেখে শুনে যেটা বুঝবে, কারো নাম নিও না প্লিজ, এটা তোমাদের কাছে আমি অনুরোধ করছি। কমেন্ট করো কিন্তু কারো নাম নেবে না। যদি নাম নাও, আমার যদি মনে হয় যে নাম নেওয়াটা ঠিক হয়নি, তখন কিন্তু আমি কমেন্টটা রিমুভও করে দিতে পারি। তো আজকে আমি বলবো যে এই যে জয়শ্রীর মেয়েও কিন্তু আমাদের সমাজেরই একটা অংশ। ছোট ছোট বাচ্চা শিশুগুলো কিন্তু সমাজের বাইরের কোনো অংশ না। আজকে কোনো এক ব্যক্তি জয়শ্রীর মেয়েকে খুব বাজেভাবে কিছু কথা বলেছে, ছোট্ট ছোট্ট শিশুদের, তাদের কিন্তু খুবই কম বয়স, এক মানে বাচ্চাদের, এত ছোট্ট বাচ্চা, যাদের এখনও, যারা এখনও নাবালিকা, তাদেরকে যে অ্যাবিউজ করা কতটা খারাপ, কতটা আইনত অপরাধ, যে করেছে আমার মনে হয় তার জানা নেই। রক্ত গরম করে ফেলেছে, রক্ত গরম করে ফেলেছে কারো হয়ে কথা বলতে গিয়ে। কিন্তু এটা কতটা একটা আইনের চোখে কতটা অপরাধ, আজকে জয়শ্রী তার বিরুদ্ধে স্টেপ হয়তো নিয়েছে, কেননা ওর কথায় যেটা বুঝলাম হয়তো নিয়েছে, কেননা একটা মা হয়ে ওর এটাই করা উচিত। ভিডিও করে প্রতিবাদ করে আমার মনে হয় এই ব্যাপারে কিছু হবে না। এটা যথাযোগ্য উত্তর যদি দিতে হয় তাহলে প্রশাসনেরই কিন্তু দ্বারস্থ হতে হবে, সেখান থেকেই কিন্তু সেই ব্যবস্থা করতে হবে, এবং সেটাই করেছে। এবার আমি জয়শ্রীর দিক থেকে বললাম যে এটা ভিডিও করে কিচ্ছু করা যাবে না, কিন্তু জয়শ্রী যেটা জানানোর দরকার সবাইকে জানিয়েছে যে তার ছোট্ট বাচ্চা দুটোকে কী ধরনের নোংরা কথা বলা হয়েছে। সত্যি যে বলেছে আমি তার ব্যাকগ্রাউন্ড জানি না, কে সে আমিও ঠিক মতন আমি জানি না, আর সত্যি কথা বলতে আমি জানতেও চাই না, জানতেও চাই না। এমন কিছু ভিডিও মাঝে মধ্যে চোখে পড়ে, সেই ভিডিও কি বলবো 2-3 সেকেন্ডও কিন্তু নেওয়া যায় না, তখনই সেই চ্যানেল থেকে বেরিয়ে আসতে বাধ্য হই। এমন এমন কিছু চ্যানেল আছে, আমি হয়তো কখনো বলেওছি যে হ্যাঁ এর চ্যানেল আমি দেখেছি, এর চ্যানেল ভিডিও আমি দেখেছি, কিন্তু তার মানে এই না যে সেই ভিডিওগুলো আমি সম্পূর্ণ ভিডিওটা আমি দেখেছি, একদমই না। সেই ভিডিও, সেই ভাষা কিন্তু যারা আমরা অভ্যস্ত নই এইরকম ভাষা শোনার জন্য, সেইগুলো কিন্তু আমরা ওই 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট পর্যন্ত কখনোই আমরা নিতেও পারবো না, শুনতেও পারবো না। তো সেটা ওই 2-3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, তার বেশি কিন্তু না, হয়তো জোর হতে পারে 1 মিনিট বা 2 মিনিট, এর বেশি না। যাই হোক, জয়শ্রী যখন এই কথাটা বলল তখন কিন্তু জয়শ্রীর হয়ে এই যে বাচ্চার ওপর যে এই ধরনের একটা কি বলবো, এই ধরনের যে ভিডিও করা হয়েছে বাচ্চাদেরকে নিয়ে, এইরকম ধরনের কথা বলা হয়েছে, কেউ কিন্তু সেই ব্যাপারে কোনো টু শব্দও করলো না। কেন করবে? আজকে জয়শ্রীর মেয়েদের হয়ে কেন কেউ ভিডিও করবে, কন্টেন্ট কেন বানাবে? কেননা জয়শ্রীর তো 1 মিলিয়ন, 1 লাখ, 2 লাখ সাবস্ক্রাইবার নেই, জয়শ্রীর ঘরে প্লে বাটনও নেই। তাহলে জয়শ্রীর হয়ে কথা বলে বা জয়শ্রীর মেয়েদের হয়ে কথা বলে তাদের তো কোনো লাভ নেই। তাদের লাভ আছে কোথায়? তাদের লাভ আছে যেখানে যেই বাবা মায়ের অনেক অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউজ, সেখানে বললে সেই এই যে সো কল controversy ক্রিয়েটার যারা আছে তাদের লাভ হবে। সেখানে তাই সেই সব বাচ্চাদেরকে নিয়ে কথা বললে সেই সব controversy ক্রিয়েটারদের লাভ হবে। তাদের যারা ভিউয়ার্স আছে তারা দেখতে আসবে, তারা বাহবা দেবে, তারা বেশ করেছো, বেশ করেছো, ঠিক করেছো, আরও করো, আরও দিয়ে যাও, এটা বলবে। কিন্তু জয়শ্রীর বাচ্চাদেরকে নিয়ে প্রতিবাদ করলে বা বাচ্চাদেরকে নিয়ে দুটো ভালো কথা বললে সেখানে কেউ কোনো কথা বলতে আসবে না, লাভ নেই। সবাই কিন্তু লাভটাই খোঁজে, সবাই লাভটাই খোঁজে। আজকে সত্যিই জয়শ্রী তুমি ভীষণ ভীষণ কিন্তু বুদ্ধি কম তোমার, ভীষণ বোকা। আজকে এই যে controversy র জগতে চলতে গেলে কীভাবে চলতে হয় তুমি একদম এতদিনেও শেখোনি। স্রোত যেদিকে থাকবে তোমাকে সেই দিকেই থাকতে হবে। তুমি যদি সেই দিকে না থেকেছো তোমাকে সব দিক থেকে কিন্তু একদম পায়ে তলায় টিপে দেওয়ার ব্যবস্থা করা হবে। তোমার মেয়েদেরকে নিয়ে কথা বলবে না, সেটা দুর্বল জায়গা তোমার, তুমি আর মুখ খুলতে পারবে না ভয়ের চোটে, তোমার হয়ে কেউ কথাও বলতে আসবে না। কেন তুমি স্রোতের দিকে যাওনি বলো তো? কেন স্রোত যেদিকে বইছে ভিউজ সেদিকে প্রচুর ভিউজ, কেন যাওনি সেই দিকে? খুব ভুল করেছো, খুবই ভুল করেছো। আজকে জয়শ্রীর বাচ্চারা সমাজের অংশ, সমাজ থেকে আলাদা অংশ না। তাহলে আমার কথা, জয়শ্রীর বাচ্চারা কোনো হেল্প পাবে না? কোনো হেল্প পাবে না সমাজ থেকে? যারা সমাজের জন্য কাজ করে তাদের কাছ থেকে কোনো হেল্প পাবে না, কোনো সাহায্য পাবে না? আজকে ছোট্ট বাচ্চাদের অ্যাবিউজ করলে কি হতে পারে সেটা তো আমরা জানি। আর ভীষণ সহজ কাজ, ভীষণ সহজ। এত পাওয়ারফুল হাত, এত পাওয়ার যাদের, তারা যখন তখন যা খুশি তাই করে দিতে পারছে। তাহলে ওই ছোট্ট শিশু দুটোর সঙ্গে যেই অন্যায়টা হয়েছে, সেই বাচ্চা শিশু দুটোকে তো জাস্টিস দেওয়া উচিত। আজকে জয়শ্রী একটা সিঙ্গেল মাদার হয়ে ও শত কষ্টের মধ্যে কিন্তু বাচ্চা দুটোকে ভালোভাবে মানুষ করার চেষ্টা করছে। ওর বড় মেয়েটা তো খুব ভালো, পড়াশোনায়ও ভালো, ক্যারাটেতেও ভালো দেখেছি। ছোট মেয়েটা এখন বড্ড ছোট, বড্ড ছোট। আস্তে আস্তে যত বড় হবে ও কোন দিকে যাবে না যাবে সেটা আস্তে আস্তে প্রকাশ পাবে। ভীষণ সুন্দর নাচ করে। মেয়েটাকে যদি পড়াশোনার সঙ্গে সঙ্গে সেই দিকটাও জয়শ্রী নিয়ে যেতে পারে খুবই ভালো হবে। কিন্তু তবে বলবো আমি জয়শ্রীকে একদম ওই যে আছে যে নাট্য কোম্পানির যে পরিবার, সেরকম চটুল নাচ একদম জানো না। অনেক ধরনের যে ক্লাসিক্যাল নাচগুলো আছে তুমি তোমার মেয়েকে সেখানে দিও। খুব ভালো তোমার মেয়ে বড় হবে, খুব ভালো তোমার মেয়ের সামনে যে কেরিয়ার সেটা হবে। আর এটা আশা করব তুমি যে স্টেপটা নিয়েছো সেই স্টেপটা ঠিকঠাক কাজ হবে, ঠিকঠাক কাজ হবে। যদি না হয় পরে সেটা দেখা যাবে।
আর একটা কথা, আজকে বাবলি মুখার্জির দেখলাম যে ঘটনাটা ঘটেছে, সেটার জন্য সত্যিই ভীষণ দুঃখিত। খুব খারাপ লাগছে দেখে যে সত্যি মানুষটা করে লোকের জন্য প্রচুর সংসার জোড়া দিয়েছে, প্রচুর সংসার জোড়া দিয়েছে। সেটা ওনার যে লাইভগুলো আছে, ভিডিওগুলো আছে, সেগুলো দেখলেই কিন্তু বুঝতে পারা যায় যে সংসার প্রায় জোড়া লাগার মতো না, সেগুলো জোড়া লেগেছে। এবার আইন আদালত এইসব কেস ফেস নিয়ে, এইসব ব্যাপারগুলো নিয়ে আমি কোনো কিছুই বলতে চাইছি না, কেননা সেসব ব্যাপার নিয়ে কথা বলা আমার মনে হয় ঠিক হবে না। তো এটা আশা করব যে উনি আবার সসম্মানে ফিরে আসবেন এবং উনি এসে ওনার যে অসমাপ্ত কাজগুলো আছে আবার করবে সেগুলো, এইটাই আশা রাখতে পারি। বাবলি মুখার্জি যখন প্রথম এই যে কি বলবো অপায়া কেসটা যখন আসলো, উনি যে ওই অপায়া কেসের মধ্যে ঢুকলেন, তখনই কিন্তু আমরা বলা বলি করেছি যে উনি না জেনে এমন একটা ব্যাপারের মধ্যে ঢুকে গেলেন, এটাতে ওনার মহা বিপদ আসতে চলেছে, মহা বিপদ আসতে চলেছে। কেননা আমরা এত বছর ধরে ওই পরিবারটাকে দেখছি, ওই পরিবারটা কী রকম পরিবার, ওই পরিবারটাকে হেল্প মানে ওনরাই চায় হেল্প করার জন্য, মানে হেল্প চায়, হেল্প চেয়ে এসেছে ক্রিয়েটারদের কাছে যে আমার মেয়েকে এনে দাও, মেয়েকে এনে দাও। তারপরে যখন ওনাকে হেল্প করার জন্য এগিয়ে গেছে যারা, তাদের কাছ থেকে হেল্প নিয়ে উনি তাদেরই বুকে ছুরি মেরেছে। ওই পরিবারটাতে হচ্ছে এই রকম। তো বাবলি মুখার্জির যেটা ভুল হয়েছে, এদের হিস্ট্রিটা না জেনেই এই কেসের মধ্যে যখন ঢুকেছে তখনই বুঝেছি খুব বাজে জায়গায় উনি চলে মানে যাচ্ছে, খুব বাজে হতে চলেছে ওনার সঙ্গে। তারপরে একটা টাইমে দেখলাম যে না, উনি একটা ঠিকঠাক, মোটামুটি একটা ঠিকঠাক করে দিল, এবার শান্ত, সব কিছু শান্ত, এবং সব কিছু শান্ত হয়েও গেল দু একদিনের জন্য। তারপরে আবার যে জিনিসটা ঘটলো বা সেই জিনিসটার পেছনে যে ষড়যন্ত্র আছে কিছু, সেটা আমরা বাইরের লোক হয়ে আমরা তো বুঝতে পারবো না, হয়তো বাবলি মুখার্জি নিজেও সেটা বুঝতে পারেননি। এখন উনি সেটা নিজে বুঝতে পেরেছে যে কি কি হয়েছে। তবে সেটা সম্পূর্ণ উনিই জানে এবং উনি ওনার লাইভের মাধ্যমে শেয়ারও করেছে, আমরা দর্শক হিসেবে সেটা শুনেছি। শুধু এটাই বলবো যে আমরা যেটা ভেবেছিলাম, আমরা যারা এই যে নাট্য কোম্পানিদের চিনি, তারা যারা আমরা বুঝেছিলাম যে এই বাবলি মুখার্জির মতন মানুষকে ইউজ করছে, বাবলি মুখার্জি পুরো দমে ফাঁসতে চলেছে। প্রথম যখন বাবলি মুখার্জির কাছে গেল তখনই বুঝতে পেরেছিলাম যে এই মানুষটাকে ফাঁসাতে চলেছে ওই ধুরন্ধর পরিবারটা। সেটা এখন গিয়ে একদম সত্যি বলেই মনে হচ্ছে। তখন এটা ভেবেছিলাম যে এইরকম কিছু এরা করতে চলেছে, মানে এইরকম মানে এই এতটা যে ফাঁসান ফাঁসাবে সেটা ভাবতে পারিনি, কিন্তু ওনার ইমেজটা নষ্ট হতে চলেছে এটা ভেবেছিলাম। ওনার ইমেজটা যে নষ্ট হতে চলেছে এটা বুঝেছিলাম, কেননা এরা এখন বলে এক, পরক্ষণেই বলে আর এক, এই কথাটা ভেবে। কিন্তু এতটা যে হবে এটা কিন্তু কল্পনা করতে পারিনি, কল্পনা করতে পারিনি।
ওই পরিবারটা কি সত্যিই, মানে আমি ভাবি এরা কি সত্যিই মানুষ না মানুষরূপী অন্য কিছু? ওই পরিবারের যে ফিমেল ক্যারেক্টার যে আছে, তাকে অনেকেই বলে যে সে হচ্ছে বোকা, সহজ সরল। আমার কোনো মতে সেটা কোনো দিনও মনে হয়নি। ওই পরিবারকে নিয়ে পজিটিভ ভিডিও করে একজন আছে, সে আমাদেরই খুব কাছে থাকে। তার সঙ্গে আমার একবার দেখা হয়েছিল। আমি তখন তাকে বলেছিলাম যে এদেরকে আমার একদম পছন্দ হয় না। সে তখন আমাকে বলেছিল যে না, ওই মহিলা ভীষণ সহজ সরল, ভীষণ সহজ সরল। আমি তখনও বিশ্বাস করিনি, আমি এখনও বিশ্বাস করি না। পরবর্তীকালে কেউ যদি এক গঙ্গাজলে নেমেও বলে যে ওই পরিবারের ফিমেল যে ক্যারেক্টার আছে, মানে যে ফিমেল ছোটোটা না বড়টা, সেটা সহজ সরল, তখনও বিশ্বাস করব না। যারা যারা ভাবছে, পুরনো যারা যারা ভাবছে, তাদেরকে আমার কিচ্ছু বলার নেই, কেননা তারা গান্ধারীতে পরিণত হয়েছে। নতুন যারা ভাবছে তাদের চোখ একটু করে খুলতে আরম্ভ করেছে এবং পরবর্তীকালে আরও খুলবে, আরও খুলবে। আরেকটা কথা, ওই পরিবারের পুরুষরাই বলবো, কেননা এখন আবার জামাইও তো যোগ হয়েছে, তো তারা কি এক একজন শাহরুখ খান, সালমান খান বা হৃতিক রোশন? কেননা তাদের যে পুরুষরা আছে তাদের উপরে নাকি সবার নজর পড়ে, তাদের সংসার ভাঙিয়ে সবাই সংসার ভাঙাতে চায়, সবাই নাকি সংসার ভাঙাতে চায়। তো তারা কোন স্টার, মানে কোন ক্যাটাগরির স্টার, এটা আমার জানার খুব ইচ্ছা, যে তাদের ওপর সব মহিলা একদম প্রেমে মোহিত হয়ে যাবে, প্রেমে গদগদ হয়ে মানে তাদের গলায় ঝুলতে চাইবে। মহিলাদের ঘরে স্বামী থাকতেও সেই পুরুষদের গলায় ঝুলতে চাইবে। কে তারা, কে? হ্যাঁ, হতো শাহরুখ খান, সালমান খান, হৃতিক রোশন, তবুও বুঝতাম যে একটা কথা আছে, তাদের মতন যদি চেহারা হতো, তাদের মতন যদি বডি হতো, তাদের মতন যদি ফেম থাকতো, তা তবুও বুঝতাম। তার মধ্যে একটাও তো নেই, কিচ্ছু নেই, কিচ্ছু না। হ্যাঁ, তাহলে এত কেন? আজ এর নামে চাপিয়ে দিচ্ছে যে আমার ঘর ভেঙেছে, কাল ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে যে আমার বরের প্রতি ডোরা ঢেলেছে, নজর দিয়েছে, আমার সংসার ভেঙেছে। এত এত ঠুনকো কেন আপনাদের যে স্বামী স্ত্রীর যে বন্ধন, এত ঠুনকো কেন বন্ধন? হ্যাঁ, যে কেউ আপনাদের সংসার ভেঙে দিতে পারে? এত বছরের সংসার কখনো আপনার ভাঙছে, কখনো আপনার মেয়ের ভাঙছে। হ্যাঁ, এত ঠুনকো? আর আপনি নিজেকে কি মনে করেন? আপনি বাবলি মুখার্জিকে নিয়ে এতটা ঠাট্টা তামাশা করছেন, যেটা কদ্দুটা হাতে নিয়েছিলেন, মনে হয় ওটাকে কদুই বলে, তো সেটার চেহারা আর আপনার চেহারার মধ্যে কিন্তু এমন কিছু পার্থক্য নেই, এমন কিছু পার্থক্য নেই। তার থেকে বাবলি মুখার্জি কিন্তু ঢের ঢের সুন্দর, আর তার যে গুণ সেইগুলো আপনার থেকে বহু বহু গুণ বেশি। আপনি কি করেছেন সারা জীবন? আপনাকে যে লোকে চেনে কিসের জন্য চেনে, আর বাবলি মুখার্জিকেও যে লোকে চেনে সেটাও কিসের জন্য চেনে? একবার ভেবে দেখেছেন? আয়না দিয়ে দেখেছেন নিজের মুখটাকে? আমি যদি সৌন্দর্যের দিক থেকেও বিচার করে বলি, আয়না দিয়ে দেখেছেন? বাবলি মুখার্জির একটা ছবি রাখবেন আর আপনার একটা ছবি রাখবেন, রেখে দেখবেন আপনি যখন ওই কার্টুন গিরিগুলো করেন না, সত্যি বলছি, আর কার হাসি পায়? আমার পায় না। আমার প্রচণ্ড মাথা গরম হয়ে যায় আপনার ওই কার্টুন গিরিগুলো দেখলে। নিজেকে কি কি মনে করেন আপনি? ক্যাটরিনা, করিনা, ঐশ্বর্য রায় না অ্যাঞ্জেলিনা জোলি? অ্যাঞ্জেলিনা জলি কি মনে করেন আপনি? হ্যাঁ, না আছে আপনার কথা বলার ছিরি ছাড়া, না আছে আপনার পোশাক আশাক পরার ছিরি। আপনি এত বড় চ্যানেলের একটা মালকিন কি করে হয়েছেন? না হয়েছেন controversy করে করে। একটা উচ্চারণ ঠিক করে করতে পারেন না, বাংলা উচ্চারণ ঠিক করে করতে পারেন না। কমিউনিটি পোস্ট লেখেন, তার মধ্যে 99% হচ্ছে বানান ভুল। আপনাদের সয়ের প্রবলেম আছে। যদি ধরতে বসি না, আপনার মাথা থেকে, মানে মাথা চুল থেকে পায়ের তলা পর্যন্ত সব কিছু নিয়ে কিন্তু বলা যায়। কিন্তু কি বলুন তো, আপনাদের মতন ওই রকম মানে মানে ওই ওই সব কিছু বেঁচে খাওয়া লোক না তো আমরা, তাই বলতে পারবো না সেই সব নিয়ে। মানে কতটা বাজে আপনি সেটা আপনি নিজে জানেন ভালো করে যে আপনি কতটা বাজে। মানে বোকা বোকা ভাব করেন বলেই কি মনে হয় যে আপনি বোকা? ওইরকম বোকা বোকা ভাব করেন বলেই মনে হয় আপনি বোকা, সবাইকে বোকা বানিয়ে রাখবেন? হ্যাঁ, মানে কি বার্তা দিচ্ছেন সমাজকে, কি বার্তা দিচ্ছেন? একটা কাজ করুন, এতই যখন টাকা পয়সা দরকার, এই ইউটিউবটা এই সমস্ত না করে ওই হাতে যেটাকে নিয়ে নামছিলেন, নেমে যে ঢংচংগুলো করলেন, ওটা দিয়ে একটা বাদ্যযন্ত্র বানান। চাল কুমড়ো শুকিয়েও হয়, যেটা যেটা নিয়ে হাতে করে নামলেন সেটা শুকিয়েও বাদ্যযন্ত্র হয়, বানান, বানিয়ে ওটা নিয়ে এলাকায় বেরিয়ে পড়ুন। আর যেটা করছিলেন, যে ঢংচংটা করছিলেন, ওগুলো করবেন, প্রচুর পাবেন, প্রচুর খুচরো পয়সা পাবেন, প্রচুর খুচরো পয়সা পাবেন। আপনাদের আবার কিছু কিছু মানুষ সাপোর্ট করে, ভেবে পাই না যে কীভাবে করে, কীভাবে করে। আপনি সরল সাদাসিধে, সত্যি সত্যি বাবলি মুখার্জির পায়ের নখের যোগ্য আপনি না, পায়ের নখের যোগ্য আপনি না। একটা টাইমে কি বলেছিলেন? আপনি আর আপনার মেয়ে বাবলি মুখার্জির সঙ্গে কাজ করবেন, কাজ করবেন তার সঙ্গে। আর আজকে তাকে নিয়ে এইভাবে ঠাট্টা তামাশা করছেন, একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে নিয়ে এইভাবে ঠাট্টা তামাশা করছেন, লজ্জা করে না? ছি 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 ছি। উনি তো আপনার মেয়ের ভালো চেয়েছিল, আপনার মেয়ে তো এখন ভালো আছে, উনি তো ছেড়ে দিয়েছে সেই কাজ, তবুও কেন তার পেছনে এত লাগা আপনার? কি কারণে এত লাগা? এখানেই কি সব শেষ? এখানে সব শেষ না, সব শেষ না, এটা সবই শুরু।